THE DIGITAL EDUCARE সবাইকে আবারও স্বাগত। আমি তোমাদের দর্শন বিষয় শিক্ষক অজয় স্যার চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আমি তোমাদের দর্শন বিষয়ে দ্বিতীয় অধ্যায় বচন অধ্যায়ে তো আমরা কি করছিলাম, বাক্য থেকে বচনের রূপান্তরের নিয়ম শিখছিলাম। তো আজকে কিন্তু আমি চলে এসেছি বাক্য থেকে বচনের রূপান্তরের শেষ ভিডিও নিয়ে, নিয়মের শেষ ভিডিও নিয়ে। আমরা 16টি নিয়ম দেখেছি, আজকে আমরা 18টি নিয়ম দেখব, আর দুটো নিয়ম বাকি রয়েছে। এই কটা নিয়ম শিখলে তোমাদের আর শিখতে হবে না। যদি 100-তে 100 পেতে যাও তাহলে অবশ্যই আমার সঙ্গে থাকো, অজয় স্যারের সঙ্গে থাকো। অজয় স্যার তোমাদেরকে সঠিক প্রস্তুতি দিতে চলেছে, নিখুঁতভাবে প্রস্তুতি, কোনো জায়গায় আমরা বাকি রাখবো না, সমস্ত জায়গায় পঠন পাঠন করে যাব, তারপরে কিন্তু আমাদের প্রস্তুতি ভালো থাকবে। ঠিক আছে, চলো শুরু করছি। তো আজকে তোমাদের 17 নম্বর নিয়মে বলা রয়েছে যে কোনো বাক্যে যদি না নয়, মানে নয়ার্থক শব্দ বা নয়ার্থক পদ কি থাকে, একাধিকবার থাকে। কতবার থাকবে? একাধিক, মানে একের অধিক ব্যবহৃত হয়, তাহলে দুইবার বা চারবার ব্যবহৃত হলে, মানে না শব্দটা যদি কতবার থাকে বাক্যের মধ্যে, দুইবার, তাহলে কি হয়ে যাবে? অথবা চারবার, মনে করো চারবার, তাহলে কি হবে? দেখো উঠে গিয়ে ওই নয়ার্থক চিহ্নটা উঠে গিয়ে সদর্থক বচন হবে, তাহলে সমান সমান হ্যাঁ হয়ে যাবে। কি হয়ে যাবে? হ্যাঁ, মানে না নাগুলো উঠে সেটা হ্যাঁ হয়ে যাবে, সদর্থক বচন হবে। আর যদি এক বা তিনবার ব্যবহৃত হলে নয়ার্থক বচন আসবে। যদি না একবার থাকে তাহলে সমান সমান নাই হবে, যদি না চিহ্নটা বাক্যের মধ্যে তিনবার থাকে তাহলে কিন্তু না হবে। এই গেল কিন্তু তোমাদের নিয়ম, খুব সহজভাবে মাথায় রাখো যে না যদি দুবার থাকে তাহলে হ্যাঁ হয়ে যাবে, যদি চারবার থাকে তাহলেও হ্যাঁ হয়ে যাবে, কিন্তু বেজোড়া যদি একবার থাকে আর তিনবার থাকে তাহলে কিন্তু তোমাদের কি হবে, তাহলে কিন্তু নাই থেকে যাবে। ঠিক আছে, তাহলে নাই থেকে যাবে। এবারে তোমরা এইভাবে আমি গাণিতিক রূপে তোমাদেরকে দেখাতে চাই যে অঙ্কের মতো করে তোমরা কিন্তু এটা মনে রাখতে পারো। আমরা অঙ্কের নিয়ম অনুযায়ী কিভাবে করি, কিভাবে এই নাটাকে তোমরা মাইনাস চিহ্নের সাথে যুক্ত করো, না মানে মাইনাস, তাহলে মাইনাস যদি দুবার থাকে তাহলে মাইনাসে মাইনাসে কি হয়ে যায়, প্লাস হয়ে যায়, হয় না? তো মাইনাস যদি চারবার থাকে, মাইনাস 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 মাইনাস, তাহলে কি হতে পারে? দেখো মাইনাস, এই মাইনাসে মাইনাসে কি হয়ে যাচ্ছে, প্লাস হচ্ছে না? আবার এই প্লাসের সঙ্গে এই মাইনাসকে করো, প্লাস মাইনাসে মাইনাস, তাহলে এখান থেকে আবার মাইনাস আসছে, আবার এই মাইনাসের সাথে এই মাইনাস করো, মাইনাসে মাইনাসে কী হয়ে যাবে, প্লাস। তাহলে দেখো যদি দুটো না থাকে তাহলে হ্যাঁ হয়ে যায়, দুটো চারটা না থাকলেও কিন্তু হয়েছে হ্যাঁ। কিন্তু যদি একটা মাইনাস থাকে, একটা মাইনাস সমান সমান মাইনাস, তিনটে যদি থাকে মাইনাস মাইনাস মাইনাস, তিনটা মনে করো তিনটা না, এই যে মাইনাসে মাইনাসে কি প্লাস, প্লাস মাইনাসে সমান সমান মাইনাস, তার মানে না। বুঝতে পারলে? এইভাবে তোমরা কিন্তু এই নিয়মটাকে মনে রাখতে পারো। তাহলে একাধিকবার যখন না শব্দটা থাকবে তখন যদি দুবার থাকে বা চারবার থাকে তাহলে কিন্তু সদর্থক হয়ে যাবে, নয়ার্থক থেকে কি হয়ে যাবে, সদর্থক। আর যদি তোমাদের নয়ার্থক চিহ্নটা একবার বা তিনবার ব্যবহৃত হয় তাহলে কিন্তু তোমাদের কি হয়ে যাবে, নয়ার্থক বচনই থাকবে। কি থাকবে? নয়ার্থকই থাকবে। তাহলে দেখো উদাহরণ দেখে বুঝে যাবো, এমন নয় যে মানুষ মরণশীল নয়, এখানে কয়টা নয় রয়েছে দেখো, একটা, এমন নয় মরণশীল নয়, তাহলে এই নয়গুলো কি হয়ে যাবে, হ্যাঁ হয়ে যাবে। তার মানেটা কি, এমন নয় যে মানুষ মরণশীল নয়, তার মানে কি মানুষ হয় মরণশীল, কি হবে, সকল মানুষ হয় মরণশীল, ব্যাস, সকল মানুষ হয় মরণশীল। কোন বচন এটা? এই বচন। একদম সহজ। তাহলে বুঝতে পারছো এখানে যে কি বলা হয়েছে, এমন নয় যে মানুষ মরণশীল নয়, তার মানে মানুষ হয় মরণশীল, মানুষ হয় মরণশীল। বোঝা গেল কথাটা? তারপরে বলছে এমন নয় যে মানুষ অমর হয়। এখানে কয়টা নয় রয়েছে? একটা নয় রয়েছে, আর একটা নয় থাকলে কি হবে? নয় অর্থ কি থাকবে? তার মানে কি তুমি এখন বলো মানুষ কি অমর? কোনো মানুষ অমর না। তাহলে কোনো মানুষ নয় অমর। কোন বচন এটা? এই বচন হয়ে গেল। তাহলে একাধিকবার যদি না থাকে তাহলে হ্যাঁ বা না হবে। তার মানে কি দুবার চারবার থাকলে সদর্থক হয়ে যাবে, আর একবার তিনবার থাকলে কিন্তু আমাদের নয় অর্থকই থেকে যাবে। বুঝতে পারলে আশা করি। দেখো এখানেও করলাম, এমন নয় যে মানুষ মরণশীল নয়, তার মানে কি সকল মানুষ হয় মরণশীল, অর্থটাতেই বলে দেওয়া হচ্ছে। তারপর বলছে এমন নয় যে মানুষ অমর হয়, মানে মানুষ যে অমর নয় এটা বলে দেওয়া হয়েছে। ঠিক আছে, চলো পরের নিয়ম, লাস্ট নিয়ম, তোমাদের বাক্য থেকে বচনে করার শেষ নিয়ম কিন্তু আমরা আজকে করতে চলেছি। এরপর দিন আমরা অন্য টপিক নেব। ঠিক আছে, চলো কি বলেছে? বলেছে যে ঘোষক বাক্য নয়, এমন কিছু বাক্য রয়েছে যেগুলো ঘোষক নয়, কারণ আমরা জানি বচন আমরা সেই বাক্যকেই বলি যে বাক্যগুলো ঘোষক বাক্য। এমন বাক্য যেগুলিকে ঘোষক বাক্যে রূপান্তরিত করা যায়। কিছু বাক্য রয়েছে যে বাক্যগুলোকে আমরা ঘোষক বাক্য নয় অথচ রূপান্তরিত তাদের করতে পারি, যেমন প্রশ্নবোধক বাক্য, আদেশ সূচক বাক্য, অনুরোধ জ্ঞাপক বাক্য, ইচ্ছা সূচক বা কামনা জ্ঞাপক বাক্য, প্রার্থনা সূচক বা বর্তমান অবস্থা বা সময় জ্ঞাপক বাক্য। এই বাক্যগুলোকে কিন্তু আমরা কি করতে পারি? বচনে রূপান্তরিত করতে পারি। কি করতে পারি? বচনে রূপান্তরিত করতে পারি। ঠিক আছে, তাহলে তাদেরকে ঘোষক বাক্যে রূপান্তরিত করে বচন করা সম্ভব। তাদেরকে আমরা কি করতে পারি? ঘোষক বাক্যে রূপান্তরিত করে আমরা বচন করতে পারবো। বোঝা গেল কথাটা? কারণ আমরা একমাত্র ঘোষক বাক্যকে কিন্তু কি বলি? বচন বলি। তাহলে কিছু বাক্য রয়েছে যেগুলো ঘোষক বাক্য নয়। ঘোষক বাক্য মানে কি? বিবৃত করা, মানে ঘোষণা করা কোনো কিছু। সকল মানুষের মরণশীল, এটা ঘোষণা করা হচ্ছে। ঠিক আছে, তাহলে দেখো প্রথমে রয়েছে তুমি কেমন আছো, এলএফ দিয়ে করব। তুমি কেমন আছো, এটা প্রশ্নবোধক বাক্য, তাই না? এটা জিজ্ঞাসা করা হচ্ছে কাউকে। তাহলে এখানে আমি কি বলতে পারি? তুমি কেমন আছো হয় আমার জিজ্ঞাসা। ব্যাস, এটা কিন্তু তোমাদের বচন হয়ে গেল। কোন বচন এটা? এই বচন। তুমি কেমন আছো, এখানে পরিমাণ আমি লিখতে পারছি না, কারণ তুমি একটা নির্দিষ্ট পদ, তুমি কেমন আছো হয় আমার জিজ্ঞাসা, তাই তো? এটা জিজ্ঞাসা করছি, গেল। এভাবে এটার কিন্তু কোনো এরকম কোনো পার্টিকুলার নিয়ম নেই যে কোন বচনে করবো কোন বচনে করবো না, এটা কিন্তু আমাদেরকে বুঝে নিতে হবে যে কোন বচনে করা যেতে পারে। তাহলে দেখো বেশিরভাগ ক্ষেত্রে এখানে এ বচনে যায়, এটাও তোমাদের বলে দিচ্ছি যে এই যে নিয়মটা এটা কিন্তু পুরোপুরি বেশিরভাগ ক্ষেত্রে এ বচনে কিন্তু যাবে, তাই লিখে নাও যে এ বচনেই হবে, কোনো অসুবিধা নেই। তারপরে দেখো পরেরটা দেখো, এখান থেকে বেরিয়ে যাও, আদেশ সূচক বাক্য, এখান থেকে বেরিয়ে যাও, আদেশ দিচ্ছি, তার মানে কি হবে? তুমি কাউকে তো বলা হচ্ছে, উদ্দেশ্য, তুমি এখান থেকে বেরিয়ে যাও, হয় আমার কি আদেশ। ব্যাস, কোন বচন? এ বচন এটা। তাহলে এইভাবে কিন্তু খালি জাস্ট আমরা যদি বলে দিই কোনটা আদেশ, অনুরোধ, সমস্ত কিছু কিন্তু বলে দিলেই আমাদের বচনটা সম্পূর্ণ হবে। তারপরে দেখো এটা ব্যতিক্রমী নিয়ম, এই নিয়মে খুব কমই আসে, তোমাদের চিন্তা করার কোনো বিষয় নেই, খালি শিখে রাখো, পরে তোমাদের আরও কাজে লাগবে। ভালো থেকো, ভালো থাকতে বলছে, কাকে ভালো থাকতে বলছে, কি হচ্ছে এটা ইচ্ছা বা কামনা করছি, তাই না? তাহলে তুমি ভালো থেকো, একইভাবে করছি, তুমি ভালো থেকো কি হয় আমার, কি করছো তুমি, কামনা করছো, হয় আমার কামনা। কোন বচন এটা? এ বচন। তাহলে তুমি ভালো থেকো হয় আমার কামনা, এই ইচ্ছা। তারপরে দেখো পরেরটা কি বলছে, দয়া করে এখানে আসবে, দয়া করে, এটা অনুরোধ করছি, কি করছি, অনুরোধ করছি। তাহলে এখানে আমি অনুরোধ করছি, এটা তোমরা করে আমাকে কমেন্ট করে জানাও, আমি দেখতে চাই তোমরা কতটা বুঝতে পারলে। এই একটাই তোমাদের হোম টাস্ক দিচ্ছি, ঠিক আছে? না পারলে আমি এরপরের দিনের ভিডিওতে করে দেবো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? এবারে এই ছিল তোমাদের কিন্তু মোট 18টি নিয়ম। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি কোনো জায়গায় কোনো ভিডিওতে তোমাদের কোনো নিয়ম বুঝতে অসুবিধা হয়, নির্দ্বিধায় তোমরা আমাকে ফোন করতে পারো, নির্দ্বিধায় তোমরা আমাকে মেসেজ করতে পারো, ঠিক আছে? এইভাবেই তোমাদের আমি সহযোগিতা করতে চলেছি, যাতে 100-তে 100ই পেতে হয়। আর তোমরা 100-তে 100ই পেতে চলেছ। THE DIGITAL EDUCARE-এর সঙ্গে থাকো, আমার সঙ্গে থাকো, অজয় স্যারের সঙ্গে থাকো, তোমরা নিরাশ হবে না। আমি তোমাদের এতটাই সুন্দর প্রস্তুতি দিতে চলেছি। তো যে যে নিয়মগুলোকে বললাম ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেই ইম্পর্টেন্ট নিয়মগুলোকে কিন্তু গুরুত্ব বেশি দেবে, আর বাকি নিয়মগুলোকে একটু গুরুত্ব কম দেবে, ঠিক আছে? তাহলে দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওতে। যারা দূর দূরান্ত থেকে দেখছো অন্যান্য ডিস্ট্রিক্ট থেকে, তারা অবশ্যই কি করবে, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ছড়িয়ে দাও যে এত সুন্দর একটা প্ল্যাটফর্ম শুরু হয়েছে যেখানে রোজ ভিডিও দেওয়া হচ্ছে, ঠিক আছে? আর যারা এডুকেয়ার একাডেমির কাছাকাছি রয়েছে, যেসব ভাই বোন বা ছাত্রছাত্রী, তারা অবশ্যই এডুকেয়ার একাডেমিতে অফলাইনে ভর্তি হয়ে যাও। যারা দূর দূরান্তে রয়েছে তাদের কমেন্টগুলো দেখো তোমরা, তারা কিন্তু কাছে থাকলে অবশ্যই এডুকেয়ারে ভর্তি হয়ে যেত। তোমরা এই সুযোগটা পেয়েও কিন্তু হাতছাড়া করছো, তাই হাতছাড়া করো না, অবশ্যই চলে এসো। ডিজিটাল প্ল্যাটফর্মে তোমরা প্রস্তুত হতে পারবে, আর কম খরচে ন্যূনতম বেতনে কিন্তু তোমরা পড়তে পারছো। এখানে অধিকাংশ বিষয় কি করা হয়, দুদিন করে পড়ানো হয়, তোমাদের কিন্তু এক্সট্রা পড়ার কোনো প্রয়োজনই পড়বে না যে দুদিন দুদিন করে পড়বো। এখানে কিন্তু সব বিষয় কিন্তু, আর মক টেস্ট, মান্থলি টেস্ট, বিভিন্ন টেস্টের মাধ্যমে কিন্তু প্রস্তুত হতে চলেছে। তো এর পরের দিন আমরা প্রশ্ন ধরে ধরে আলোচনা করব বিগত বছরের, তার সঙ্গে শিখব গুণ ও পরিমাণ বের করা, ঠিক আছে? তো দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। Thank you so much.